অনেকগুলো মানে খেয়েছি, লাইক বাঁশ খেয়েছি। গতকালকে আমরা দুপুরে বাঁশ খেয়েছি।
মেঘের মধ্যে আমরা খুব কাছ থেকে মেঘগুলোকে পিছনে ফেলে পিছনে ফেলে আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি খুবই সতর্কতার সাথে।
কি বাঁশ ওটা? এই রাস্তার দিকে তাকায় হাঁটি ভাই, ক্যামেরার দিকে তাকায়েন না, নিচের দিকে তাকান।
আপনারা যারা
আল্লাহ বাদল ভাই, তুমি উল্লা দিকে তাকায় হাঁটো না ভাই।
আপনারা যারা কংলাক পাহাড়ে আসবেন অবশ্যই একটু সিজনটা চিন্তা ভাবনা করে আসবেন। এবং এখানে কিছু ফুল ফুটে আছে, যেটা এই ফুলগুলোর নাম অবশ্য আমরা জানি না, নামগুলো আমরা জানি না অবশ্য, যদিও এই ফুলের খুবই সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে আছে এই পাহাড়ি ঢালু রাস্তার পাশ দিয়ে।
ও গাঁদা ফুল, গাঁদা ফুল,
আমি একটা ফুল ছিলাম
রাজন এর মধ্যে একটা ফুল ছিঁড়ে নিয়েছে, ওর খুব ভালো লেগেছে ফুলটা। আর আমাদের বাবু ঘুমাইছে স্লোগান নিয়ে আমাদের টিম বন্ডিং এর আটজন সদস্য, হ্যাঁ এই যে আমাদের সাকিব ভাই অবশ্য ঢেকে রাখছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল এই জন্য উনি একটি ডেনিম জ্যাকেট পরেছিলেন, কিন্তু মেঘের সাথে খেলতে খেলতে উনি ডেনিম জ্যাকেটটা মানে খোলার কথা ভুলেই গেছেন। আমাদের আমাদের কাউসার ভাইও ফুল ফুল খুব ভালোবাসে, ফুল খুব ভালোবাসে সে। ও ওয়াও নাইস, একদম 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 পাহাড়ি মেয়েদের মতো লাগতেছে।
একদম একদম, মানে আসলে
আমরা আমরা চাচ্ছি যে আমাদের এই
এ স্বাক্ষর ভিডিও দেই করাইল।
আমাদের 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 নাজমুল ভাই আমাদের নাজমুল ভাই তার টুরু লাভ প্রপোজ করতে চাচ্ছে।
আপনি পজ করে দিয়েছিলেন?
সব শেষ, সব শেষ।
আবার নামু, সমস্যা নাই, আর রাস্তা
সত্যি অসাধারণ অনুভূতি, মেঘের দেশ সাজেক।
কি বুঝলাম না,
আমি তো আমি তো মনে হচ্ছে আপনার রানিং অবস্থায়
কংলাক পাহাড় থেকে আমরা আমরা এই পথ ধরে আমরা আস্তে আস্তে নেমে আসছি। আপনারা দেখেন এটা অনেক খাড়া একটা টিলা, আমরা আস্তে আস্তে এখান থেকে নেমে আসছি। রাজন ইতিমধ্যেই এই পাহাড়ি ঢালু পথে পথের ধারে যে ফুলের গাছ ছিল সেখান থেকে ফুল নিয়ে এসে অলরেডি অঙ্গসজ্জা করেছে,
রেকর্ডিংই তো গেছে গেছে।
মেমোরি মনে ফুল হয়ে গেছে, যতটুকু হওয়ার হয়েছে।
খুব ভালো লাগতেছে।
দেন তো লাস্ট ভিডিওটা।
টিম আমরা একটু আগাই,
আগে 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 ওকে, সিনবাদ ওভার।
ইয়েস, নামেন।
এই যে ও দুই মিনিটের মতন ভিডিওটা হচ্ছে।
ও তার মানে মেমোরি ফুল হয়ে গেছে, পরে অটোমেটিক আর কি হয়ে গেছে,
হুম,
সমস্যা নাই, এখানে কন্টিনিউয়াস প্রসেস আছে, Already sixty four G B remaining.
প্রসেস হচ্ছে। ওকে, তাহলে আমার মোটামুটি আপাতত শেষ। নামেন ব্লগ, আমার ব্লগে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন,
ব্লগ শেষ।
হ্যাঁ এটা আমরা আমরা মোটামুটি ওই যে নিচে দেখা যাচ্ছে আমাদের আসলে
সাবস্ক্রাইব করবেন, লাল ঘন্টি বাজিয়ে দেবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
এই কংলাক পাহাড় থেকে নেমে যে আমরা সমতল রাস্তাটা পাবো, তারপরেও কিছু উঁচু নিচু টিলা আছে, রাস্তা খুবই আঁকা বাঁকা এবং খুবই উঁচু নিচু।
হাসান অনেক আপসেট, বিএনের কথাটা আসে না ভিডিওতে।
আপনারা সবাই সাবধানতার সাথে এবং পারলে এই যে আমরা যেমন একটা বাস, আমরা সবাই একটা সহায়তার জন্য একটা সহযোগ নেওয়ার জন্য আমরা
কিছু মনে না করেন এটা আমার দিকে ঢুকা, মানে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা আমি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কোন মেঘের মধ্য দিয়ে যাচ্ছি।
দিতে ভাইয়া
এবং আমাদের এখানে মীর ভাই হাঁটি হাঁটি পাপা করে আসতেছে, যদিও হ্যাঁ মীর ভাই কিছু বলবে?
ওদিকে সরো। এই আমি একটু বলতে চাচ্ছি যে এখানে এসে আমরা এখানে এসে অনেকগুলো মানে খেয়েছি, লাইক বাঁশ খেয়েছি।
জি জি।
আহ, গতকালকে আমরা দুপুরে বাঁশ খেয়েছি। এ, কি বাঁশ ওটা?
Bamboo chicken.
Bamboo chicken. সন্ধ্যাবেলা খেয়েছি ব্যাম্বু টি, তারপরে সকালে খেয়েছি bamboo Egg, ঠিক আছে, তারপরে ব্যাম্বু ওয়াটারও খেয়েছি আমরা
Bamboo egg. হ্যাঁ হ্যাঁ, ব্যাম্বু ওয়াটার। আচ্ছা আচ্ছা।
বৃষ্টির সময়।
সর্বশেষ, ঠিক আছে। সো এখানে ব্যাম্বুর উপরে আমরা আছি।